হ্যাঁ হ্যালো। উফ, এই ভোর 4টের সময় কে ফোন করে ঘুম ভাঙালো রে বাবা? ওপার থেকে দুর্গাদির গলা, কিরে এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছিস? 6:30 বেজে গেল, মহালয়া শুনবি না? ও দুর্গাদি, তোমাকে নিয়ে না আর পারি না। তোমার ওখানে 6:30 বাজে, আমাদের এখানে তো ভোর 4টে এখন। তোমরা তো 2.5 ঘন্টা এগিয়ে আছো। তুমি কি ইন্ডিয়ায় থাকো? তুমি তো চীনে থাকো। ও বড্ড ভুল হয়ে গেছে, নে নে ঘুমিয়ে পড়। হ্যাঁ, ঘুমিয়ে পড় বললেই যেন ঘুমিয়ে পড়া যায়। এই রাত্রি 3টে অবধি তোমারই একটা ভিডিও করছিলাম, আর তুমি 4টের সময় ঘুম ভাঙিয়ে দিলে। যাকগে, কেমন আছো তুমি? তো আজকেই রওনা হচ্ছ। হ্যাঁ রে, এই কৈলাস থেকে হেলিকপ্টারে করে সোজা কুনমিন, কুনমিন থেকে কলকাতা 2 ঘন্টার ফ্লাইট। জিজ্ঞাসা করলাম শিবুদা কেমন আছে, বলো তো শিবুদা ভালোই আছে, নেশা ভাঙ করছে, একটা কথা শোনে না আমার। আমি মনে মনে বললাম, হ্যাঁ তোমার কথা শোনে না, তোমার ভয় তো সারাক্ষণ কাঁপে। ভেবেছিলাম শিবুদাকে ফাঁসিয়ে দেবো। একবার শিবুদা আমাকে ফোন করে বলেছিল, মহারাষ্ট্রিয়ানদের দেখ 10 দিনের জন্যে গনসাকে নিয়ে যায়, আর তোরা মেরে কেটে 5 দিন পরেই তোদের দুর্গাদিকে ফেরত পাঠিয়ে দিস। তোর দুর্গাদি এখানে থাকলে ঠিকমতো নেশা করা যায় না, সারাক্ষণ খিটখিট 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 করে। এটা দুর্গাদিকে বললে দুর্গাদি আর বাপের বাড়ি আসতোই না, সারাক্ষণ শিবুদাকেই পাহারা দিত। এখন বাবা আমরা দেবীপক্ষ পড়তে না পড়তেই দুর্গাদিকে নিয়ে আসি। একবার তো অসুরদা ফোন করে কেঁদেই ফেললো, বলল তোরা আমার কথা একটুও ভাবিস না, আমার কি বয়স হয়নি? তোর দুর্গাদি তো কন্ট্যাক্ট লেন্স পরে, আমাকে তো একটা চশমা দিবি। তাই এইবার চশমা দিয়ে দিলাম অসুরদাকে। অসুরদা আরও বলল, দেখ আমার দুটো হাত আর তোর দুর্গাদির 10টা হাত, তার উপর এই দিক দিয়ে ত্রিশূল মেরে দিচ্ছে, ওদিক দিয়ে সাপ লেলিয়ে দিচ্ছে, কি করে পারবো? তবে ওই ত্রিশূলকে আমি ভয় পাই না। ও আদ্যিকালের মরচে পড়া ত্রিশূল, প্রত্যেকবার আসার আগে আমি এটিএস নিয়ে আসি। তবে দুর্গাদিও বলেছে, আমার ওষুধটাকে না তোরা বিসর্জনের দিন এত মিষ্টি খাওয়াস না, ওর একেই সুগার, এখানে আসার পরে ইনসুলিন নিতে হয় ওকে।
अयि गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि किल्बिषमोषिणि घोषरते धनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। अयि जगदम्ब मदम्ब कदम्ब वनप्रियवासिनि हासरते शिखरि शिरोमणि तुङ्ग हिमालय शृङ्गनिजालय मध्यगते मधु मधुरे मधुकैटभगञ्जिनि कैटभभञ्जिनि रासरते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
এক সময় দুর্গাদির চোখ আঁকা হতো মহালয়ার দিন, কিন্তু আজকাল তো মহালয়ার আগেই দুর্গাদিকে প্যান্ডেলে পাঠিয়ে দিচ্ছে। মহালয়ার দিন উদ্বোধনও হয়ে যাচ্ছে দেবীপক্ষের শুরুতেই। শিবুদা দুর্গাদির সঙ্গে আর কোথাও না গেলেও প্রত্যেক বছর লাহাবাড়িতে আসে, আর এই 4 দিন 5 দিন সারাক্ষণ দুর্গাদিকে কোলে নিয়ে বসে থাকে।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে সেই সুর শুনে খুলে দিল মন। বাজলো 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 তোমার আলোর বেণু।